দিকে বেশি ঝুঁকে পড়ো না। আল্লাহ কি বলছে? একজনের দিকে বেশি ঝুঁকে পড়ো না। আমাদের দেশের অবস্থা হলো, এই দেশে দ্বিতীয় বিবাহ করার পারমিশন মেয়েরা দেয় না, সহ্য করতে পারে না। কেন জানেন? কারণ জানে দ্বিতীয় বিবাহ করার সাথে সাথেই প্রথম ঔরসের গর্ভে যে সন্তানগুলো আইছে, তখন বাবার বাবা থাকে না, বাবা আমাদের শ্রীপুরে কয় তালু হয়ে গেছে। তালুই কি হয়ে গেছে? তালুই। বাবার বাবা না, তালুই হয়ে গেছে। আমি বললাম না, কালীগঞ্জে এক জায়গায় আমি এক ফ্যামিলিতে আমি দীর্ঘদিন পরে জানছি যে এরা ওনার সন্তান। আমি কি জানতাম যে এরা ওনার সন্তান? কারণ বড় স্ত্রীর সন্তানের সাথে তাদের ব্যবহারটা এরকমই ছিল। আমি অনেকদিন পরে শুনছি যে এই লোক তাদের বাবা। আমি সেটা অবাক হয়েছি, আহা, এই লোক তাদের বাবা। বাজার ঘাট এদের দেখা কোনদিন তো বুঝতে পারলাম না তাদের সন্তান এগুলো। মানুষ এরকম হয়ে যায়। এই জন্য স্ত্রীদের অন্তরের মধ্যে বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় বিবাহ করার সাথে সাথে অবস্থা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। এমনি তো মেনে নেওয়ার কঠিন, আবারও যদি এরকম করে তখন তো ইসলামের সৌন্দর্যটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তবে কেউ যদি ইনসাফের সাথে রাখতে পারে তাহলে নিষেধ না, নিষেধ না, হালাল। তবে এটা খেয়াল রাখতে হবে কিয়ামতের ময়দানে যেন অর্ধেক বিকলাঙ্গ অবস্থায় যেন না উঠতে হয়। এটি বলছে আল্লাহ তাআলা যে ফালা তামিলু কুল্লাল মাইল, একদিকে পাল্লাটা ঝুঁকায় ফেলো না, ইনসাফের পাল্লা কায়েম রেখো। ফাতাযারুহা কাল মুআল্লাকা, অন্যজনকে ঝুলায় রেখো না। আচ্ছা, তোমার স্ত্রী একটা ভালো লাগে না, ইচ্ছা করলে তুমি তালাক দিলে তার যদি রূপ যৌবন থাকে তো অন্য জায়গায় সে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে কি পারবে না? কিন্তু এরা কি করতে জানেন? নিজের ব্যক্তিত্ব, ইজ্জত এটা বজায় রাখবার লেগে ওই স্ত্রীকে তার বাড়ির দাসীর মতো রাখতো ঠিক, কিন্তু তালাক দিত না। কি করতো না? তালাক দিত না। কারণ এটা আবার বরদাস্ত করতে পারে না যে আমার স্ত্রী আরেকজনের সংসারে যাবে, এটা সে মানে নিতে পারে না। আল্লাহ তাআলা বলছে যে ফাতাযারুহা কাল মুআল্লাকা, একজনের প্রতি ঝুঁকে পড়বা আর আরেকজনকে পায়ের জুতার মতো মনে করবা না। এইভাবে কাউকে ঝুলায় রেখো না। একান্তই তোমার ভালো লাগে না, তাকে দিয়ে তুমি কষ্ট পাও, তো তোমার সংসার থেকে ইজ্জতের সাথে শরীয়ত যেভাবে বলে এভাবে তুমি আলাদা করে দাও, সেটা নতুন সংসারে চলে যায়, অথবা যেটাই আল্লাহ তাআলা তার তকদিরে চলে যায়, তুমি তাকে ওই ঝুলায় রেখো না। তাহলে বিধবাদের আশ্রয়স্থান ইসলাম, ঠিক কি ঠিক না? বিধবা, অসহায়, ইয়েতিম, এদের আশ্রয়স্থান ইসলাম। আর এইগুলো দিয়ে আপনাদের দিলের ভিতরে যেন এই কথা না আসে, হুজুর এইগুলো কোরআন শরীফের মধ্যে থাকতে হবে নাকি? আরে এইগুলোই তো ইসলাম, এগুলোই তো ইসলাম। এক বেচারা অনেক সুন্দর তসবিহ পড়তে পারে, কয়েক হাজার বার তসবিহ পড়তে পারে, দুরূদ শরীফ পড়তে পারে, ওইটা আসলে।